তো এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চমৎকার চমৎকার বোর্ড রয়েছে। দামটা যদিও একটু বেশি যাচ্ছে।
এই 7199 টাকা, এনে পাইবেন মাত্র অনলি 1200 টাকা।
এটা প্রাইস কত? এগুলোর প্রাইস কিরকম? এগুলো অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টেড।
মাল দেখলে যে চিনবে।
বড় ভাই, এগুলোর প্রাইস কিরকম? এই স্লিপারগুলোর প্রাইস কিরকম? 90 টাকা।
রয়্যাল কোবরা এক একটা জুতা 4 থেকে 5 হাজার টাকা, এনে বিক্রি হয় 1500, 2000, 800 টাকা এগুলো শুরু।
হ্যাঁ না, এই লোফারগুলো এগুলো কি ভাই লেদার?
এবার 2000, 3000।
লেদার লেদারের।
হ্যাঁ, লেদার।
এটা প্রাইস কিরকম বস? স্টার্ট হয় কত থেকে?
ফেরে গার্ডেন, এটা বক্স সহকারে আছে, এটা ট্যাগ দেওয়া আছে, বুঝছেন?
বক্স সহকারে আছে।
এটাকে 2, 4, 5 বছর পড়লেও কিছু হইব না। এই দেন, 2, 4, 5 বছর পড়লেও জুতা কিছু হইব না।
হ্যাঁ অরিজিনাল। তো এভরিওয়ান আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরেকটি জুতার বাজারে। এখানকার ব্যবসায়ীরা বলে থাকে যে এই জুতাগুলো নাকি এক্সপোর্টের ব্র্যান্ডেড জুতা। তো চলুন দেখি, দামগুলো জানার চেষ্টা করি।
না না তাহলে বাদ দেন ভাই, ওই দাম হলে নেন একদম 2000। ওনার দাম হলো 3500 টাকা।
না না, 30,000 টাকা দিচ্ছে।
ওই এগুলো আছে কম টাকা, এগুলো 1000 টাকা।
বস এগুলো কি এক্সপোর্টের?
যে আসতে পারবে
এক্সপোর্টের মাল না?
2600 টাকা দাম বেশি। এটা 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 একটা আছে, ওটা তো দেখলাম, এটা 2600।
এগুলো প্রাইস কিরকম?
2600 টাকা রাখি।
2600 টাকা। কিছু কমবে নাকি ফিক্সড? কিছু কমবে না ফিক্সড?
এই কম বেশি Video করতেছেন না,
কিছুটা দামাদামি করা যাবে, 2000-এর নিচে হবে না।
2000 নিচে বেশি না। এটা ফেয়ার একাডেমি মানে ফেয়ার একাডেমি অরিজিনাল বক্সের মালিক।
অরিজিনাল আর কি, না অরিজিনাল বক্সের মাল।
আর একটা আছে এটা সেম প্রাইস,
চমৎকার জুতাটা। এগুলো 2000 থেকে 2600 টাকা না?
2000 নিচে বেশি, 2000 উপরে বিক্রি করে।
2000-এর উপরে বিক্রি করে। তারপর বস এগুলো প্রাইস কিরকম, কত করে?
এগুলো সর্বনিম্ন 1500,
সর্বনিম্ন 1500 টাকা করে। এগুলো ইউজ করলে কতদিন টিকবে?
এক বছরের বেশি করতে পারবে।
এক বছরের বেশি। রাফ ইউজ করলে এক বছরের বেশি টিকবে না?
হ্যাঁ, রাফিজ এক বছর বেশি।
এক বছর। আপনাদের এই কনভার্সগুলোর প্রাইস কত করে?
এগুলো সব দুইয়ের উপরে।
দুইয়ের উপরে না? সবগুলো দুইয়ের উপরে। এগুলো অরিজিনাল, অরিজিনাল এক্সপোর্টেড।
মাল দেখলে যে চিনবে।
এগুলো অরিজিনাল এক্সপোর্টেড, লাইট ওয়েট আছে, তেমন ভার না, হালকা আছে। বস এই বোর্ডগুলো কত করে আপনাদের? সর্বনিম্ন কত টাকা দিয়ে স্টার্ট হয় আপনাদের? 2000 থেকে, 2000 থেকে 4000 টাকা পর্যন্ত না?
হ্যাঁ,
যেমন এই যে চেলসিগুলো কত করে?
2500 বেশি, 2000 বেশি, 2200 দুইয়ের উপরে বিক্রি করতেছি।
2500 বেশি। আপনি এখানে রেগুলার বসেন?
হ্যাঁ, কন্টিনিউ।
আপনাদের এই খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
খোলার কোনো স্টেশন নাই, দেখা গেছে সকাল 8টায় খুলে, 10টায় খুলে, 10টা পর্যন্ত।
আর রাত্রে থাকেন কটা পর্যন্ত? আর অফ ডে?
ঠিক ঠিকানা নাই ভাই,
না, এখানে এই সাইডটা অফ থাকে কি, মানে কি বারে?
অফ থাকে শুক্রবারে। বললাম তো ঠিক না, অনেক সময় খুলে, অনেক সময় খুলি না।
শুক্রবারে অফ থাকে। মানে রোজাতে তো খোলা থাকবে না?
হ্যাঁ, অনেক খোলা থাকে।
রোজাতে খোলা থাকবে, রোজাতে খোলা থাকবে। বড় ভাই, এগুলোর প্রাইস কিরকম?
ভাই, মানে এক্সপোর্টের যেগুলো কোয়ালিটি আছে 2000 নিয়ে বেশি না, দুইয়ের উপরে
দুইয়ের নিচে হবে না। এগুলো মান ভালো না, কোয়ালিটির মান ভালো। অনেকে দেখা যায় যে বাংলা মিলা হয়েছে, কিন্তু এগুলো কি ভাই ভালো? আপনি এখানকার ভাই না? মান ভালো জুতার। হ্যাঁ, কি সে কি বলেন?
এগুলো কয়দিন পরে
হ্যাঁ হ্যাঁ বস, এগুলো প্রাইস কিরকম? এই বড় ভাই, এই স্লিপারগুলোর প্রাইস কিরকম?
1200 টাকা ফিক্সড।
1200 টাকা না? 1200 টাকা করে না, মানে কিছুটা কমবে
না, এটাই লাস্ট।
লাস্ট। এটা ফিক্সড প্রাইস বলছেন। ঠিক আছে বস, thank you.
এগুলো নেন, এগুলো হলো জুতা
এগুলো প্রাইস কেমন ভাই?
তো 1000, 1200, 1500 অ্যাভেলেবেল।
1000 থেকে 1500 টাকা না?
হ্যাঁ, কেটস নিলে 1000 থেকে 1500।
1000 থেকে 1500 টাকা।
এই যে জুতাটা এই 7199 টাকা।
ও রেড টিপের না?
হ্যাঁ, এই 7199 টাকা, এনে পাইবেন মাত্র অনলি 1200 টাকা
এটা প্রাইস ট্যাগ দেওয়া আছে এই জুতাটার, কত?
ডাইরেক্ট। এখানে অনেক এই যে রয়্যাল কোবরা এক একটা জুতা 4 থেকে 5 হাজার টাকা, এনে বিক্রি হয় 1500, 2000, 1800, কমে 1500 আর কি।
7199 টাকা, 1500 2000 টাকা। আর আপনাদের স্টার্টিং ভাই, আপনাদের দোকানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
এইখানে আপনার এই যে লোপার 800 থেকে শুরু, এগুলো 800 থেকে শুরু। হ্যাঁ, 800 থেকে এগুলো শুরু, আবার 2000, 3000।
ও 800 থেকে শুরু হয় না এই লোফারগুলো? এগুলো কি ভাই লেদার? লেদার লেদারে লেদারে।
হ্যাঁ, লেদার। এটা একটা 3990 টাকা শোরুম প্রাইস, লাসুকি ব্র্যান্ডের, ইউরোপিয়ান।
আর এটা কত হলে পাওয়া যাবে বললেন?
এটা একদম 800 টাকা, না 800 1500 যাচ্ছে, মানে কর্ম একবারে সর্বনিম্ন প্রাইস 800।
800 টাকা হলে পাওয়া যাবে। 800। এইগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা নিলে একদম 2200 টাকা পড়বে। অরিজিনাল ফেরে গার্ডেন, এটা বক্স সহকারে আছে, এটা একটা এক দেওয়া আছে, বুঝছেন?
2200 টাকা, বক্স সহকারে আছে না?
এটাকে 2, 4, 5 বছর পড়লেও কিছু হইব না। এই দেন, 2, 4, 5 বছর পড়লেও জুতো কিছু হইব না, এক পয়সা এগুলো কম নেই, ডাইরেক্ট ফিক্স একদম 2200 টাকা।
হ্যাঁ অরিজিনাল। কিছুটা কমবে না? কত বললেন এটা? 2200 টাকা। আপনাদের তো হিউজ কালেকশন।
এই যে রয়্যাল কোবরা অনেক উন্নত মানের ব্র্যান্ডের, বুঝলেন, একদম সফট রক্ত চলে বাইরের।
এটা প্রাইস কত?
এটা নিলে একদম 1500, মানে আরো উপরেও বিক্রি করি, একদম বলে দিচ্ছি।
একদম 1500 টাকা, একদম 1500। আমার ভিডিওর জন্য যেটা নেওয়ার মানে ওইটাই বলতেছেন না?
হ্যাঁ,
এটা এটা প্রাইস কিরকম বস?
এটা 1500 এরকম, 1500, 2000, মানে 1200।
1500 টাকা করে। এখানে 1500 2000 টাকা হলে নেওয়া যাবে না?
হ্যাঁ, 1500, 2000 টাকা।
আপনাদের এই যে এই স্লিপারগুলো যখন পাঞ্জাবের সাথে পরার জন্য, এগুলোর প্রাইস কিরকম?
এগুলা দুই পিতা যেগুলো, এগুলো 1200 টাকা, আর এগুলা নিলে 1500 টাকা।
1500 টাকা। এগুলো অরিজিনালি না?
এটা ক্লার্কের, এই যে অরিজিনাল ক্লার্ক।
ক্লার্ক, অরিজিনাল ক্লার্ক, হ্যাঁ নাম দেওয়া আছে, দেওয়া আছে। তো আপনি এখানে রেগুলারই বসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবার ছাড়া।
রেগুলার। এখন তো শুক্রবার খোলা, রোজা মানে ঈদের আগ পর্যন্ত শুক্রবারে খোলা থাকবে।
হ্যাঁ, এখন শুক্রবার খোলা।
না না, এখন তো খোলা, কালকে খোলা না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন থেকে তো আসলে খোলা হওয়ার কথা। বস, আপনার এই যে বুটগুলোর প্রাইস কিরকম? যেমন এই যে উপরে এটা
এগুলো একটা 2500, 3000 বা 1500।
সর্বনিম্ন স্টার্ট হয় কত থেকে?
সর্বনিম্ন স্টার হবে 1500 থেকে।
1500 টাকা থেকে 2500 3000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 3000, 3500।
আচ্ছা, আমার এই উপরেরটার প্রাইস কিরকম?
একদম 2500।
2500 টাকা। ঠিক আছে, thank you boss. আছেন ভাইয়া।
যাই শুন।
তো এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, চমৎকার চমৎকার বোর্ড রয়েছে। দামটা যদিও একটু বেশি যাচ্ছে, অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করে নেবেন। ফুটপাত Market যেহেতু। আমার এক ভিউয়ার্স বলছিল যে একটু এই টাইপের জুতার কালেকশনগুলো দেখাইতে, তো এখানে আসলে এই টাইপের জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পারছেন। অবশ্যই দামাদামি করে নেবেন, খুব ভালোভাবে দামাদামি করে নেবেন। হিউজ জুতা রয়েছে এখানে, হিউজ জুতা রয়েছে। এই ভাইয়া, তো তোমাদের এই লোফারগুলোর প্রাইস কত থেকে স্টার্ট হয়?
হ্যাঁ,
এগুলো প্রাইস স্টার্টিং কত থেকে?
একদম 800 টাকা।
800 থেকে। 800। এগুলো লেদার, অরিজিনাল লেদারের 800 টাকা থেকে।
অরিজিনাল।
এগুলোর এই স্নেকারগুলোর প্রাইস
প্রাইস আমাদের 1200 টাকা থেকে আপনার 1800 2000 পর্যন্ত।
1200 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত। বস, এগুলো কি সব কি এক্সপোর্টেড?
হ্যাঁ,
এক্সপোর্টেড।
ইন্ডিয়ান
তারপরে যে বস অফিসিয়াল এই যে শুগুলো
এটি মনে করেন 1000 থেকে শুরু করে 2000 2500।
1000 থেকে শুরু করে 2000 2500 টাকা পর্যন্ত। এটার প্রাইস কত?
এর প্রাইস 1200
1200 টাকা না? 1200 টাকা না এটা?
চাওয়া দাম।
1200 টাকা। এটা হলো চাওয়া আস্কিং প্রাইস না, একটু কমবে, নিলে একটু কমবে। বস, এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা করে। খুবই সফট, লাইট ওয়েট আছে জুতাগুলো। বস, এগুলোর প্রাইস
এটি একদম 1500।
1500 টাকা। এখানে যা আছে 1500 টাকা করেই, মানে আপনার আস্কিং প্রাইস 1500, কিছুটা একটু কিছুটা একদম না, এগুলো একদম 1500 টাকা করে।
বিভিন্ন বিভিন্ন এটা একদম।
চমৎকার চমৎকার শুরু হয়েছে। বস, এগুলো প্রাইস
এগুলা প্রাইস একদম 1200।
1200 টাকা করে, একদম একদম 1200 টাকা করে,
ব্লগার আপনি?
1200 টাকা করে। বস, এগুলো 1500 টাকা করে।
1500 টাকা।
এটার প্রাইস কত? 2000 টাকা থেকে শুরু 3500 টাকা। এটা একই প্রাইস, এগুলো সব এক 2000 টাকা, 2000 টাকা স্টার্ট হয় না, 2000 টাকা থেকে শুরু 3500 টাকা। তারপরে যে এই জুতাগুলো 1500 টাকা। যেমন এই যে কর্নারটা কত? কর্নারটা কত রাখতে পারবেন এটা? হ্যাঁ, 1500 টাকা একদম না, 1500 টাকা। এগুলো 1500 টাকা এক্সপোর্টের, সব এক্সপোর্টের মাল। এগুলো 1500 টাকা করে, 1500 টাকা। তারপরে এই লফার্সগুলো
লোফার 1200 টাকা তো শুরু করে 1800 পর্যন্ত।
1200 থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত। original export, original লেদারের না, লেদারের জুতো, লেদারের জুতো। তারপরে যে এই অফিসিয়াল এই শোগুলো
বিয়ার শুরু 1000 থেকে শুরু করে 2000।
1000 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত, 2000 টাকা। তো হিউজ কালেকশন রয়েছে এখানে। তো চলে আসতে পারেন, এটা হচ্ছে বক চত্বর। তো শুক্রবারও এখন খোলা থাকবে, যেহেতু ঈদ বাজার। এখানে প্রাইসটা অবশ্যই যেহেতু ফুটপাত দোকান অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে যেমন ভালো প্রোডাক্ট রয়েছে, খারাপ প্রোডাক্টও রয়েছে, তো অবশ্যই দেখে নেবেন। এক্সপোর্টের ভালো ভালো প্রোডাক্ট এখানে রয়েছে, যেগুলো শোরুমে দাম খুবই বেশি, এখানে হয়তো কমে নেওয়া যেতে পারে, কমে নেওয়া যেতে পারে, অ্যাকচুয়ালি নেওয়া যায়, এখানে দামগুলো একটু কমই থাকে।